শেখ হাসিনা বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে, এ ধরনের কথা এর আগে মার্কেটে প্রচলিত ছিল এবং এই কথাবার্তাগুলো তখন মার্কেটে জনগণ খেত, এখন আর খাচ্ছে না। বাংলাদেশে আওয়ামী লীগ বর্তমান সময় একটি নিষিদ্ধ সংগঠন, তাদের উচ্চ পর্যায়ের কোনো নেতাকর্মী বাংলাদেশে নেই। তারপরেও একের পর এক ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল কিভাবে বাংলাদেশের রাজপথে হচ্ছে, এর একটাই কারণ, সেটা হলো জনগণ এটা খুব ভালোভাবে বুঝে গেছে যে ওই ফ্যাসিস্টের আমলে, ওই ভোট চোরের আমলে এবং সেই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তারা ভালো ছিল, এখন ভালো নেই। এখন তাদের জীবনের সর্বোচ্চ নিরাপত্তাহীনতার প্রেক্ষাপটে তারা ভুগছে, রাস্তাঘাটে নিরাপদভাবে বেরোতে পারছে না। সাধারণ একটা মোবাইল ফোন, একটা ভালো স্মার্টফোন, সেটাকে নিয়েও বাংলাদেশের জনগণ রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে না। এছাড়াও যারা বাংলাদেশে মুক্তিযোদ্ধা ছিলেন তারা বর্তমান সময় বিভিন্নভাবে অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। কারো কারো গলায় জুতার মালা পরিয়ে তারপরে তার স্ত্রী সন্তানের সামনে থেকে মব জাস্টিসের মাধ্যমে তাকে তুলে নিয়ে আসা হচ্ছে। এই রকমের প্রেক্ষাপট বাংলাদেশে এই যে আওয়ামী লীগ সরকার পতনের পরে একটা দুটো না, অন্তত কয়েক হাজার ঘটেছে এবং মব জাস্টিসের মাধ্যমে বর্তমান সময় বাংলাদেশটাকে যে গ্রাস করে রেখেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সেটাও বাংলাদেশের জনগণ খুব ভালোভাবে বুঝতে পেরেছে। এখন কথা হলো যে বর্তমান সময় আওয়ামী লীগ একটি নিষিদ্ধ দল হয়েও কিভাবে ঢাকার রাজপথে একের পর এক ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল এবং তাদের মিছিলের যে আয়তন সেটা দিন আর দিন বৃদ্ধি হচ্ছে। এখন একটা প্রশ্ন যে যেই দেশে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের কোনো নেতাকর্মী নেই, তাহলে কারা করছে এই ঝটিকা মিছিল, এই বিক্ষোভ মিছিল? এগুলো নিতান্তই সাধারণ জনগণ, যারা বর্তমান সময় তাদের নিরাপত্তাহীনতার প্রেক্ষাপটে রাজপথে অবস্থান করছেন এবং এই যে মোহাম্মদ ইউনূস সরকার তারই বিরুদ্ধে বিক্ষোভ মিছিল প্রদর্শন করছেন এবং তারা সেই স্বৈরাচারকে ফেরত চাচ্ছেন, শেখ হাসিনাকে ফেরত চাচ্ছেন, সেই ফেসিবাদকে ফেরত চাচ্ছেন। এখন বর্তমান সময় বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগের যে মিছিল সেটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এটা আপনি ধরে নিতে পারেন যে বাংলাদেশের নির্বাচন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার বা তার প্রেস উইং থেকে বারবার বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, জামাত ইসলাম নির্বাচনের প্রচারণা করছে, এনসিপি নির্বাচনের প্রচারণা করছে, বিএনপি নির্বাচনের প্রচারণা করছে, মোহাম্মদ ইউনূস সরকার তিনি নির্বাচন নিয়ে খুব একটা ব্যতিব্যস্ত হয়ে পড়ছেন। এগুলো আসলে সবই লোভ দেখানো একটা গল্প মাত্র। বাংলাদেশে নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে না, এটা আমি আবারও বলছি। কারণ বর্তমান সময় আওয়ামী লীগের যে রাজপথে অবস্থান, সেটা যত দিন যাবে তত দীর্ঘতর হবে এবং সেই যে আওয়ামী লীগের মিছিলের লম্বা লাইন, সেটাকে সামাল দিতেই বর্তমান সরকার একদম টালমাটাল অবস্থায় হয়ে গেছেন। এছাড়াও তিনি যে বর্তমান সময় নিউ ইয়র্ক সফরে গেলেন জাতীয় সংঘের অধিবেশনে সেখানে অংশগ্রহণ করার জন্য এবং তিনটি রাজনৈতিক দলের চারজন সদস্যকে নিয়ে গেলেন, সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও আছেন। এখন এই যে নিউ ইয়র্ক সফরে গেলেন, সেখানে মাহফুজ আলমের মতন তার গাড়িতে যে ডিম ছুড়বে না বা লন্ডনের মতন ডাস্টবিন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেলকে ঘেরাও করবে না, সেটার কি নিশ্চয়তা দিতে পারেন আপনি? কারণ সেই যে নিউ ইয়র্কে আওয়ামী লীগের অনেক বড় একটি সংগঠন আছে, সেখান থেকে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতই রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের সাথে সেখানে যান, কিন্তু আসলে সেখান থেকেও তিনি ডাস্টবিন হয়ে ফিরে আসবেন, কথাটি মিলিয়ে নিয়েন। এখন সবচেয়ে বড় কথা হলো, আওয়ামী লীগ বর্তমান সময় রাজপথে তাদের যে শক্তির জানান দিচ্ছে, দেখবেন সেই যে ঢাকার মতিঝিলে আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিল থেকে 8-9 জনকে গ্রেপ্তার করেছিলেন সেইখানকার পুলিশ প্রশাসন। এখন সেই পুলিশ প্রশাসনরা যখনই সেই ঝটিকা মিছিল থেকে নেতাকর্মীদের গ্রেপ্তার করলেন, তখন পিছন থেকে অন্য একটি আওয়ামী লীগের দল এসে সেখানে ককটেল ফাটিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের সেই পুলিশের হাত থেকে ছাড়িয়ে নিলেন। এমন প্রেক্ষাপট বাংলাদেশে সৃষ্টি হয়ে গেছে এবং প্রতিদিন ঢাকার রাজপথে এখানে ওখানে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল এগুলো দেখা যাচ্ছে এবং অনেক অনেক মিছিলের আয়তন এতটাই লম্বা হচ্ছে যেটা দেখে মোহাম্মদ ইউনূস সরকারও ভয়ভীত হয়ে আছেন যে যে কোনো সময় তার যে পালানো লাগবে এবং তিনি যে কোথায় পালিয়ে যাবেন তার তো কোনো আসলে সেই ঠিকানা তিনি কিন্তু এখনো খুঁজে পাননি। এত এত রাষ্ট্রীয় সফরের পরেও কোনো দেশে তিনি যে মানে সেফ এক্সিট সেটা খুঁজে পাননি। এখন কথা হলো যে আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসে এবং যদি ভবিষ্যতে বাংলাদেশের ক্ষমতায় আসে, তখন বাংলাদেশের এই যে বর্তমান সময় মব জাস্টিস করা যে সকল রাজনৈতিক দল আছে, বিশেষ করে জামাত ইসলাম, এনসিপি, তাদের প্রেক্ষাপট কি হবে এবং বিএনপি বর্তমান সময় যে সকল অপকর্ম বাংলাদেশের রাজপথে করে চলেছে, একের পর এক মানে দুর্নীতি করে জনগণের হৃদয় থেকে বর্তমানে বিএনপি বিচ্ছিন্ন হয়ে গেছেন। তার ফলাফল আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হলো ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হলো জাকসু, সেই দুটি নির্বাচনেই আপনারা দেখতে পেলেন। এই দুটি নির্বাচনে ছাত্র দলের প্যানেল থেকে যারা ভিপি প্রার্থী হয়েছিলেন, জিএস হয়েছিলেন, তারা কেউই মানে কোনো সফলতা খুঁজে পাননি। এবং এটা থেকে আপনি স্পষ্ট করে বুঝে নিতে পারেন যে বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির অবস্থান কতটা সুদৃঢ় এবং বিএনপি যে ভবিষ্যতে সংসদ নির্বাচন হতে চলেছে সেখানে তাদের কি প্রেক্ষাপট হতে চলেছে। এখন দেখা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বিএনপিকে আসলে পরিমাপ করে ফেলেছেন। কখন থেকে? ওই যে লন্ডন সফর থেকে। লন্ডন সফরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন, তারেক রহমানের সাথে বৈঠক করলেন, তখন তারেক রহমানের ওয়েট যে মাত্র 250 গ্রাম, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালোভাবে বুঝে গেছেন। যেখানে জামাত ইসলামের ওজন অন্তত 1.5 টন, সেখানে বিএনপির ওয়েট মাত্র 250 গ্রাম। মানে জামাত ইসলামকে কন্ট্রোল করা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যতটা না সহজ, তার থেকে বিএনপিকে কন্ট্রোল করা বা বাগিয়ে নেয়া তার পক্ষে আরো সহজ। এইসব বিষয়গুলো বর্তমান সময়ে বিএনপির যারা উচ্চ পর্যায়ের নেতাকর্মী আছেন তারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। কিন্তু তারেক রহমান ওই যে লন্ডনে বসে বিভিন্ন রকমের দিক নির্দেশনা দিচ্ছেন, সেই সকল দিক নির্দেশনার কাছে এই সকল বিষয়গুলো পাত্তা পাচ্ছে না। কিন্তু মূল যে খেলা, সেই খেলা দেখা যাবে সংসদ নির্বাচনে। এবং এটা ধরে রাখেন যে বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগ যেভাবে ফিরে আসা বা শক্তির জানান দিচ্ছে, শেখ হাসিনার যে প্রত্যেকটি অডিও বার্তা সেগুলো যদি শুনে থাকেন তাহলে দেখবেন যে তার কথার ভিতরে যে শক্তির টোন আপনি শুনতে পাবেন, সেটা থেকে এটা আন্দাজ করে নেবেন যে ক্ষমতায় থাকা অবস্থায় তাকে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এখন তার ভয়েসে যে শক্তি, সেই শক্তি কোথা থেকে আসলো? এবং এখন তো বাংলাদেশের সাধারণ জনগণ বিক্ষোভ মিছিল, ঝটিকা মিছিল এগুলো নিয়ে রাজপথে নামছে। কিন্তু একবার ভাবুন তো, যদি আওয়ামী লীগের সেই সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা তারা এসে সেই সকল জনগণকে রাজপথে নেতৃত্ব দেয়, তাহলে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার তার অস্তিত্ব কোথায়? এই মব জাস্টিস এদের অস্তিত্ব কোথায়? একটা কথা তো সত্য কথা যে 1971 সালের মুক্তিযুদ্ধের সময়ও জামাত ইসলাম যেই ধরনের রাজাকারিপনা না করতে পেরেছে, তার থেকে অনেক অনেক বেশি কিছু করেছে এই 2024 সালে এসে। কিভাবে করলো? যখনই 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলো, তার পরবর্তীতে বাংলাদেশে যে ধরনের হত্যাযজ্ঞ চলল দীর্ঘ 1 বছর 2 মাস যাবত, এরকমের হত্যাযজ্ঞ তো 1971 সালে মুক্তিযুদ্ধের সময়ও দেখেনি বাংলাদেশের মানুষ। তখন পাকিস্তানি রাজাকাররা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। এভাবে না যে রাস্তার উপরে একদম ছুরি চাপাটি এগুলো দিয়ে কেটে জবাই করে রাস্তার উপরে লাশ ফেলে রাখছে, এরকমটা দেখেনি যে কবর থেকে লাশ তুলে সেই লাশকে আবার মারধর করা হচ্ছে এবং সেই লাশকে আগুনে জ্বালিয়ে দেয়া হচ্ছে। এছাড়াও যেইভাবে বর্তমান সময়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন চলছে, এই রকমের কোনো প্রেক্ষাপট বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত বাংলাদেশের মানুষ দেখেনি, যেগুলো বর্তমান সময় জামাত ইসলাম করতে পারছে, যেটা 1971 সালেও করতে পারেনি। এখন এই সব কিছুর কারণে যেভাবে মব জাস্টিস হচ্ছে, যেইভাবে দিনে দুপুরে রাস্তাঘাটে মানুষ মানে এইভাবে চাপাটি দিয়ে খুন করে রাস্তায় ফেলে রাখা হচ্ছে, যেইভাবে মাইকিং করে মাজার ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, মন্দিরের প্রতিমা ভাঙা হচ্ছে, এই সকল বিষয়গুলোকে বর্তমান সময় বাংলাদেশের জনগণ আর নিতে পারছে না। কারণ বাংলাদেশ এমন একটি দেশ যেখানে স্বজন প্রীতির ভ্রাতৃত্ববোধে জড়ানো আমাদের এই বাংলাদেশ, এবং বাংলাদেশের সংবিধানের মূল মন্ত্র সেটা হলো ধর্ম নিরপেক্ষতা। এখন সেই ধর্মকে আঁকড়ে ধরে, ধর্মকে বিক্রি করে বর্তমান সময় জামাত ইসলাম রাজনীতি করছে। যদি ধর্মকে মেনে করত তাহলে কবর থেকে একটা মৃত ব্যক্তিকে তুলে এনে সেই মৃত ব্যক্তির লাশকে মারধর করা এবং একজন মুসলিম ব্যক্তিকে রাস্তার উপরে ফেলে পেট্রোল ঢেলে পুড়িয়ে তার লাশকে দাহ করা, এটা কোন ধর্ম, এটা কোন ইসলাম, কোন শরীয়ত, এটা কোন ইসলাম আমাদের শিক্ষা দেয়? এই প্রশ্নগুলো আপনি কাকে করবেন? যিনি ক্ষমতায় আছেন তিনি তো এগুলোর পৃষ্ঠপোষকতা করছেন, তার মাধ্যমেই এগুলো করানো হচ্ছে, কাকে বলবেন? এবং এই যে কথাবার্তাগুলো আপনি মন খুলে কিভাবে বলবেন? যে কোনো সময় আমরা মব জাস্টিসের শিকার হতে পারি, অথবা সেই যে গণমাধ্যম কর্মী বিভুরঞ্জন সরকার, তার লাশ পাওয়া গেল বুড়িগঙ্গা নদীতে, সেই রকমের প্রেক্ষাপট সৃষ্টি হতে পারে। এখন এই সকল কথাবার্তাগুলো বলতে গিয়ে সেই যে মানচিত্র নিউজ চ্যানেলের মঞ্জুর ইসলাম পান্না ভাই, তিনি এখন জেলে আছেন। মুক্তিযোদ্ধাদের যেভাবে অপমান করা হচ্ছে, বিএনপি এগুলোকে পৃষ্ঠপোষকতা করছে। তাই বাংলাদেশের জনগণ এখন কোনো কুল কিনারা না পেয়ে তারা এটা খুব ভালোভাবে বুঝে গেছে যে ওই ফেসিবাদের আমলেই তারা ভালো ছিল, সেই ফেসিস্টকে তারা ফেরত চায়, সেই স্বৈরাচারকে তারা ফেরত চায়। এই জন্য আওয়ামী লীগের ঝটিকা মিছিল আকারে বাংলাদেশের সাধারণ জনগণ রাজপথে অবস্থান করছেন এবং প্রত্যেক দিন ঢাকার বুকে অন্তত 10 থেকে 12টি জায়গায় বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল প্রদর্শন করেন। এখন এখানে দেখবেন যারাই মিছিল করতেছে তারা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা, তারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা তাদের জীবনের নিরাপত্তাহীনতার প্রেক্ষাপটে ভুগছে, যারা তাদের জানমালের নিরাপত্তাহীনতার প্রেক্ষাপটে ভুগছে, যারা তাদের মা বোনদের নিরাপত্তাহীনতার প্রেক্ষাপটে ভুগছে, এই রকমের মানুষ নিরাপত্তাহীনতার প্রেক্ষাপটে ভুগতে ভুগতে তারা বর্তমান সময় রাজপথে অবস্থান করছেন এবং ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল আকারে আওয়ামী লীগকে ফিরে আসার আহ্বান করছেন।
তো প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তী প্রেক্ষাপটে কি হয়। আওয়ামী লীগকে ছাড়া কি এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করতে পারে, অথবা আওয়ামী লীগ ফিরে এসে আবারও বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় আসে? যা কিছুই হোক, সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।